আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করব এখানে ভেদাঙ্ক কাকে বলে এবং ভেদাঙ্ক থেকে আমরা আর একটা ইজি একটা সূত্র বের করবো এখানে। তো প্রথমত আমরা দেখি এখানে ভেদাঙ্ক বলতে আমরা কি বুঝি। সো এখানে ডেফিনেশনটা দেওয়া আছে, আমি এখান থেকে একটু মার্ক করে দিচ্ছি আপনাকে। কোনো তথ্য রাশি বা নিবেশনের প্রতিটি মান হতে তার গাণিতিক গড়ের ব্যবধানের বর্গ, কি বলছে এখানে, গাণিতিক গড়ের ব্যবধানের বর্গ বা বর্গের সমষ্টিকে মোট তথ্য সংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যাবে তাকে আমরা ভেদাঙ্ক বলবো। এখানে ভেদাঙ্কের ডেফিনেশনটা আসলে বোঝার মতো, একদম বোঝার মতো ইজি একটা বিষয়। এখানে দেখুন গাণিতিক গড়ের ব্যবধান, এটা হচ্ছে এক্স মাইনাস মানে X of X of I minus কত এক্স অফ বার, হ্যাঁ এর যে ব্যবধান, ব্যবধানের বর্গের গড়, গড় মানে হচ্ছে এন দ্বারা ভাগ করতে হবে। এখানে দেখুন যে ব্যবধানের বর্গের সমষ্টির মোট তথ্য সংখ্যা দ্বারা ভাগ করলে, মোট তথ্য সংখ্যা মানে এন আর কি, এন দ্বারা ভাগ করলে যে মানটা পাবো সেটা হচ্ছে আমাদের কি হবে, ভেদাঙ্ক হবে এখানে। তো মাথা মাথা খাটানোর জন্য একটা কথা বলছে, দেখুন আলেয়া ও টমাসের পরিবারের সদস্যদের বয়সের ভেদাঙ্ক কত। তো এই আলেয়ার ক্ষেত্রে কিন্তু পাইছিলাম কত বলুন তো এখানে, এই যে আলেয়ার ক্ষেত্রে আমরা পাবো এখানে যে দুইশো একানব্বই পয়েন্ট কত এখানে সাতষট্টি, আর হচ্ছে আমাদের এখানে টমাসের ক্ষেত্রে পাবো হচ্ছে আশি পাবো এখানে। যাই হোক এই মানটা বসে দেবেন, তাহলেই কাজ শেষ এখানে। তো এখানে আমরা এখানে সূত্রের মাধ্যমে ভেদাঙ্ক নির্ণয় করি। দেখুন আমরা যখন অবিন্যস্ত বা অশ্রেণীগত উপাত্ত পড়ছিলাম তখন কিন্তু আমরা এখানে একটা সূত্র পাইছিলাম, আর একটা শ্রেণীর ক্ষেত্রে একটা সূত্র পাইছিলাম। তো শ্রেণীর ক্ষেত্রে আমাদের কি আসে, একটা গণসংখ্যা আসে এখানে, জাস্ট এটাই পার্থক্য, এফ অফ I আসে একটা, কি আসে এখানে, এফ অফ I আসে, ওকে। আর অশ্রেণী বা অব্যাপ্তর ক্ষেত্রে আমাদের কি এফ অফ আইটা আসবে না, তো এটাই হচ্ছে আমাদের শ্রেণীর ক্ষেত্রে, মানে অশ্রেণীর ক্ষেত্রে, আর এটা হচ্ছে আমাদের কি বলতে এখানে শ্রেণীর ক্ষেত্রে। তো দুটো সূত্র আমাদের পড়তে হবে। একটা জিনিস মনে রাখবেন যে অবিন্যস্ত বা অশ্রেণীর ক্ষেত্রে আমাদের কি আসবে না, এফ এর মানটা আসবে না, আর আমাদের এখানে বিন্যস্ত বা শ্রেণীর ক্ষেত্রে কি আসবে এখানে, এফ এর মানটা আসবে এখানে, এফ এর মানটা আসবে, জাস্ট এতটুকুই পার্থক্য, এই মানটা শুধু গুণ হয়ে যাবে। চার নম্বর একটা আমাদের এখানে কাজ দিয়েছে, দেখুন চলো সূত্র ব্যবহার করে ব্যাটসম্যান এর করা রানের ভেদাঙ্ক বের করি। খুবই সিম্পল ভাবে করে দিচ্ছি এখানে। ধাপ দুই এখানে যেগুলো লাগবে না, আমরা কিন্তু আগে থেকে জানি এখানে যে আমাদের গাণিতিক গড়ের মানটা আমরা কিন্তু আগে করছি এই জিনিসটা, এক্স অফ বারের মানটা তেপ্পান্ন করছিলাম। কিভাবে করছিলাম, সবগুলোকে যোগ করে দিয়ে ওই যতটা আমাদের আসলো তত দ্বারা ভাগ করছিলাম, করে কিন্তু আমরা তেপ্পান্ন পাইছিলাম। এটা মনে হয় আপনার মনে আছে, না মনে থাকলে অবশ্যই প্রিভিয়াস ক্লাসগুলো দেখতে হবে বা বইটা একটু পড়ে নেবেন। তো আমরা এখানে রান সংখ্যা হচ্ছে এক্স অফ I দিলাম, আর আমরা প্রথমত যেহেতু ভেদাঙ্কের ক্ষেত্রে আমাদের গাণিতিক গড়ের যে পার্থক্যের বর্গ, তার মানে X of I minus X of bar, এটার পার্থক্য করবো এখানে। এক্স অফ I এর মানটা সেটা দেওয়া আছে, আর আমাদের গড়ের মানটা তেপ্পান্ন, তেপ্পান্ন থেকে তেপ্পান্ন বাদ দিলে শূন্য পাবো, আবার তেপ্পান্ন থেকে মানে ছেচল্লিশ থেকে তেপ্পান্ন বাদ দিলে মাইনাস সাত, আবার আটচল্লিশ থেকে তেপ্পান্ন বাদ দিলে কত হবে এখানে মাইনাস পাঁচ, পঞ্চাশ থেকে তেপ্পান্ন মাইনাস তিন, তেপ্পান্ন থেকে তেপ্পান্ন বাদ শূন্য, তেপ্পান্ন থেকে তিন তেপ্পান্ন করলে আবার শূন্য, আটান্ন থেকে তেপ্পান্ন বাদ দিলে পাঁচ হবে এখানে, ষাট থেকে তেপ্পান্ন বাদ দিলে সাত হবে, আর সাতান্ন থেকে তেপ্পান্ন বাদ দিলে চার হবে, এবং বাহান্ন থেকে তেপ্পান্ন বাদ দিলে মাইনাস এক হবে। এরপরটা যদি আমি বর্গ করে দিই তাহলে কত হবে এখানে, বর্গ শূন্যের উপরে করলে শূন্য হবে, সাত সাত উনপঞ্চাশ। আমরা জানি মাইনাস সংখ্যার উপর যদি আমাদের বর্গটা থাকে মানটা অল টাইম কি প্লাস হবে।
এটা মানে কিন্তু আমাদের এক্স স্কোয়ার। মাইনাস পাঁচের উপর করলে কিন্তু মাইনাস পঁচিশ হবে এখানে, তিনের উপর করলে না নয় হবে এখানে, শূন্য শূন্য হবে, পাঁচ পাঁচা পঁচিশ, সাত সাত উনপঞ্চাশ, চার চারে ষোলো, একক মানে একের উপরে করলে এক এক হবে এখানে। তো সূত্র মতে আমাদের এখানে ভেদাঙ্কের সূত্র কি এখানে ওয়ান বাই এন। এখানে বলুন তো আমরা কিন্তু এখানে কোথায় আছি বলুন তো, আমরা আমরা এখানে দুটো সূত্র দেখছিলাম, একটা হচ্ছে আমাদের বিন্যস্ত এবং অবিন্যস্ত। আমরা এখানে আছি কোথায়? অবিন্যস্তের ক্ষেত্রে আছি। কোথায় আছি? অবিন্যস্তের ক্ষেত্রে। তো অবিন্যস্তের ক্ষেত্রে আমাদের কি one by N summation of one থেকে এন পর্যন্ত যাবে F of I X of এই মানটা এখানে। ওকে, তো আমার একটু আসলে ঠান্ডা লাগছে এই জন্য মানে কথা বলতে সমস্যা হচ্ছে আর কি, যাই হোক মনে কিছু করবেন না। হ্যাঁ, তো আমরা এখানে কি পাচ্ছি, এখানে আমরা সূত্রটা একটু লিখে নিই ডিরেক্টলি। হ্যাঁ, ভেদাঙ্ক হচ্ছে আমাদের কি দ্বারা, সিগমা দ্বারা প্রকাশ করা হয়, কি দ্বারা? সিগমা দ্বারা। তো sigma square equal to one by N summation of I equal to one থেকে শুরু হয়ে এন পর্যন্ত চলবে। আর সূত্র বললাম কি এখানে X of I minus X bar of square এখানে। তো ওয়ান বাই এন বলতে আমাদের এখানে কি মান বলুন তো এখানে টেন এখানে। তো এইটার মান কত এখানে, এইটার মান হচ্ছে আমরা কত পেলাম, সবগুলো সামেশন করে দেখবেন একশো চুয়াত্তর পাবেন এখানে, ওয়ান সেভেন ফোর পাবেন। তো এটাকে দশ দিয়ে ভাগ করলে কত হবে, ওয়ান সেভেন পয়েন্ট ফোর পাবেন এখানে। ওকে, এই মানটা পাবেন আর কি। একটু ক্যালকুলেশনগুলো করে দেখতে পারেন। এখানে দেখুন একশো চুয়াত্তর পয়েন্ট সামথিং আসছে এখানে, যদিও এরা আসলে মানে যে এফটা নিয়ে করছে, এফটা এখানে বসবে না, একটু মিস্টেক হয়ে গেছে এটা। নির্দেশনা, ভেদাঙ্ক নির্ণয়ের জন্য বিন্যস্ত বা অবিন্যস্ত বা অশ্রেণীগত উপাত্তের বিস্তারের দরকার নেই এখানে। যাই হোক, সূত্র থেকে সূত্র বানাই আমরা, জাস্ট এটা একটু আমরা দেখবো সূত্র থেকে আমরা কিভাবে সূত্র বানাতে পারি। তো নর্মালি আমরা সূত্র জানি, ভেদাঙ্কের সূত্র হচ্ছে sigma square equal to one by N summation of one থেকে এন, তাই না? আর এখানে আমাদের এই মানটা দিলাম। তো এখানে আমাদের A minus B whole square সূত্র, A minus B whole square সূত্র হচ্ছে আমাদের A square minus two A B plus B square, এটা আমরা জানি। এ স্কোয়ার হচ্ছে আমাদের এক্স অফ I এর square minus two A B, হ্যাঁ টু এ বি মানে হচ্ছে two X of I X bar, R B square মানে হচ্ছে এক্স বার হোল স্কোয়ার এখানে। এখন আপনি করবেন কি ওয়ান বাই এন দ্বারা ভাগ করবেন। তো এখানে সামেশন অফ I থেকে এন পর্যন্ত X I square by N করলেন, আবার এখানে টু এক্স বার করলেন, করে আপনি করবেন কি এখানে এন দ্বারা যে ভাগ করেন এখানে সামেশন অফ এই যে এটা আর কি, এটাকে আমাদের ভাগ করলাম, আর আমাদের ওয়ান বাই এন করে আমি এই কাজটা করলাম এখানে, জায়গা সমস্যা নেই আমাদের এখানে, জাস্ট এটা কোনো ব্যাপার না। আচ্ছা এই এইটা মানে কি বলুন তো এখানে সামেশন অফ ওয়ান আইতে ওয়ান থেকে শুরু করে এক্স অফ I, এটা মানে কি, এটাকে আমি যে এন দ্বারা ভাগ করি এটা মানে হচ্ছে আমাদের গড় মান না এক্স বার। তো আমরা এই যে এই অংশটা একটু লিখতে পারবো এক্স বার লিখতে পারবো, এক্স বার লিখলাম এখানে। ওকে, আর এটা আমাদের কোনো চেঞ্জ হবে না, এটা এভাবে রাখবো। আর ওয়ান বাই রেখে এটাকে এইভাবে লেখা যাবে না, summation of I equal to one থেকে এন পর্যন্ত এক্স বার হোল স্কোয়ার, এটা মানে কি X bar whole square plus এভাবে আমাদের অসংখ্য এক্স ওয়ান এক্স টু এভাবে সবগুলোর যোগফল হবে না এখানে। তো এইটাকে আমরা কিন্তু লিখতে পারবো এখানে এক্স বার হোল স্কোয়ার, এটা মানে কি এখানে বলতো N X bar whole square লেখা যাবে এখানে, কারণ এখানে অসংখ্য এক্স বার হোল স্কোয়ার আছে এখানে এন সংখ্যক, এই জন্য আমাদের এন এক্স হোল স্কোয়ার লেখা যাবে। তো আমাদের এন এন আর এন কিন্তু কাটা যাবে এখানে। ওকে, আর উপরের মানটার কোনো চেঞ্জ হবে না, এটা আমাদের এভাবে থাকবে, এটা আমাদের নিয়ে কোনো ঝামেলা নেই।
তার মানে এখানে দেখুন এই আমাদের এই সামেশনের মানটা এখানে ওয়ান থেকে শুরু হয়ে এন পর্যন্ত চলবে এখানে X I whole square by কত এন এখানে, আর এইটা দেখুন আমাদের এক্স বার এবং এক্স বার দুটা, তার মানে two X bar whole square, আর এটা আমাদের কি আছে এখানে এক্স বার হোল স্কোয়ার এখানে। তো আমরা এই যে দুটা থেকে একটা বাদ দিলে আমাদের কিন্তু এই মানটা পাচ্ছে, ওকে। তো এক্স বার হোল স্কোয়ার পাচ্ছে এখানে। তো আমাদের এখানে দেখুন এটা আমাদের কোনো চেঞ্জ হবে না, ওয়ান থেকে এন পর্যন্ত চলবে, X I whole square by N হবে। আর এইটাকে আমরা কি করতে পারি বলুন তো, এখানে এক্স বার হোল স্কোয়ার মানে কি বলুন তো, আমরা এক্স বার বলতে আমরা কি বুঝি, এক্স বার বলতে আমরা বুঝি এখানে সামেশন অফ I এর মান ওয়ান থেকে শুরু হয়ে এন পর্যন্ত চলবে, আর হচ্ছে আমাদের X of I, okay, by কত এখানে এন। তো আমাদের এটাকে জাস্ট ওই সেম ভাবে করা যাবে এখানে, সামেশন অফ করে তারপর স্কোয়ার করলাম এখানে, সিমিলার কিন্তু এখানে। তার মানে আমরা ওই সূত্র থেকে আমরা কিন্তু ভেদাঙ্কের এই সূত্রটা বের করতে পারবো এখানে। ভেদাঙ্ক নির্ণয়ের ক্ষেত্রে এই দুটি এই সূত্রটি ব্যবহার অপেক্ষিত সহজ কেন, তোমার মতামত ব্যক্ত করতে বলছে, তোমার তোমার কাছে কেন এটা সহজ লাগছে অ্যাকচুয়ালি সেটা আমাদের এখানে ব্যাখ্যা করতে বলছে এখানে। তো খুবই সিম্পল, দেখুন সূত্র দুটো কিন্তু একই, একটা জাস্ট এক্স এর উপর স্কোয়ার, একটা কি এই পুরোটার উপর স্কোয়ার এখানে। যেহেতু মনে রাখা সহজ সূত্রটা, তার মানে আমাদের কি বলুন এখানে এটা আমাদের ব্যবহার করা তুলনামূলকভাবে সহজ এখানে, কারণ তুমি এখানে জাস্ট গাণিতিক গড়টা যে বের করতে পারো এখানে কোনোভাবে এক্স অফ I এর মানটা জানলে আমাদের হবে। এর জন্য আমাদের এখানে এক্স মাইনাস মানে X I minus X bar, এটা আমাদের গড়ও বের করতে হবে না, আবার এখানে মানে এটা তো আমাদের এক্স অফ I তো লাগবে না, মানে গড় বের করতে হচ্ছে না এখানে, কি লাগছে না এখানে গড় বার লিখবেন যে এখানে এখানে গড় মান বের করার প্রয়োজন পড়ে না, ওকে, প্রয়োজন পড়ে না, তাই এটি আমার কাছে বেশি বোধগম্য, ওকে, এটি আমার কাছে কি অপেক্ষাকৃত সহজ, ওকে, কি লিখবেন এখানে অপেক্ষাকৃত সহজ, এটা জাস্ট লিখে দিলে আমাদের কাজ শেষ। আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি জোড়ার যে কাজটা আছে এই কাজটা সলভ করবো। আমরা এখানে আজকে যাচ্ছি না কারণ অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে এমনিতেই।